বন্ধুরা, দারাজ থেকে একটা পণ্য অর্ডার করেছি ভাগ্নি জিনাতের জন্য। এখন আমি এই প্যাকেটটা আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে বলে নেই এই প্যাকেটে কি আছে। ইদানিং শিশুরা নতুন এক ধরনের খেলায় আসক্ত হয়েছে, অর্থাৎ তারা তাদের মাঝে এই খেলনাটা খুব জনপ্রিয় হয়েছে, সেটা হলো ক্লে। এটা হলো কাদামাটির একটা বিকল্প ফর্ম, অর্থাৎ আমরা যে ছোটোবেলায় কাদামাটি ব্যবহার করে বিভিন্ন জিনিস আকার আকৃতি তৈরি করতাম, তো এই ক্লেটা দিয়ে কিন্তু সেই ধরনের জিনিস তৈরি করা যায়, বারবার এটাকে রিইউজ করা যায়। তো কাদামাটির চেয়ে আরও একটু অ্যাডভান্স লেভেলে এটাকে ব্যবহার করা যায়। তা আসুন খুলে দেখি।
তো আমরা একটু খুলি। না জিনাত খুলবা তুমি? তুমি খুলবা? আসো খোলো,
তুমি খুলো।
খুলে দেখি যে এই ক্লে এখন তারা ইদানিং নতুন খেলাধুলা করা শুরু করেছে। তো দেখি আমি একটু খুলি, চাকু টাকু কিছু নাই। তো এই ক্লে দেখাই আর কি। ইদানিং এই বাচ্চারা এখন এই নতুন, এই যে আমি খুলতেছি, এই যে দেখেন এটা হলো ক্লে। এগুলো জাস্ট একটা লিকুইড ফর্ম থাকে। এই যে এখানে বিভিন্ন সার্চ দেওয়া আছে, আরো বিভিন্ন সার্চ থাকে। এটা দিয়ে তারা বিভিন্ন ধরনের খেলনার ডামি তৈরি করে আর কি। তো আমি তিনটা অর্ডার করছি, আশা করি তিনটা এসে গেছে। আর কিছু আছে ভেতরে নাই। তো জিনাত এগুলো দিয়ে কিভাবে কি তোমাদের বানায় এটা বলো তো। এই যে এগুলো হলো ক্লে। তো আমি একটা প্যাকেট খুলি আপনাদেরকে দেখাই, এটা বিভিন্ন কালার আছে। হুম, এই যে এগুলো দিয়ে তারা আর কি বিভিন্ন ডিজাইন করে আর কি। এগুলো কি রে, ছুরি চাকু কেন? ছুরিও বানা যায় নাকি এটা দিয়ে?
দিয়ে কাটে,
কি ও এগুলো দিয়ে কাটে আর কি তারা। এই যে এগুলো একদম এই যে লিকুইড ফর্মে থাকে, এগুলো কিন্তু কখনো জমে না, আর কি একটা আকৃতি নিয়ে থাকে।
রোদে দিলে ফোম হয়ে যায়।
ও রোদে দিলে ফোম হয়ে যায় নাকি জিনাত বলতেছে। এগুলো আসলে ওই যে আমাদের স্বর্ণকাররা বিভিন্ন যে ডাইস তৈরি করে না, বিভিন্ন ইয়া বানার ক্ষেত্রে, বিভিন্ন দুল অথবা হার বানার ক্ষেত্রে এগুলো এই ঠিক এগুলো জিনিস দিয়েই কিন্তু তারা প্রথমে একটা ডাইস তৈরি করে, তার উপরে তারা স্বর্ণের জিনিসগুলো রেখে রেখে পরে ঝালাই করে। তো এখন সেটার একটা ফর্ম এটা হইতে পারে এই কেলে।
এই ক্লে দিয়ে তারা এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানায়। তো আমি আসলে জিনাত কিছুদিন আগে আমাকে তৈরি করে দিয়েছিল অনেক কিছু, তো আমি আসলে এই ভিডিওটাতে দেবো আর কি, এখান দিয়ে যে কি কি জিনিস তৈরি করা যায় অথবা কি কি জিনিস হয় তার একটা নমুনা দেবো। এই যে বিভিন্ন কালার আছে,
বারো টাকা।
বারোটা কালার।
এখন আমি আপনাদেরকে দেখাবো এই ক্লে দিয়ে আসলে কি কি ধরনের জিনিস তৈরি করা যায়। এখান দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা যাবে। আসলে বাচ্চারা তার বুদ্ধিমত্তা দিয়ে জিনিসগুলো তৈরি করতে পারবেন। তো আমরা এখানে অবশ্য আমার ভাগ্নি দুই একটা তৈরি করে দেখাবে। দেখেন সে তৈরি করতেছে। তো আপনারা লক্ষ্য করেন, এই যে যে সাথে যে চাকু ধরনের জিনিসগুলো দিয়েছিল, সে এটা দিয়ে একটা পাকায় পাকায় একটা কি যেন তৈরি করলো। তো দেখি শেষ পর্যন্ত সে কি তৈরি করে। তো দেখেন আপনারা, সে সুন্দর করে তৈরি করতেছে। তো আমরা কিন্তু ছোটোবেলায় কাদামাটি দিয়ে এসব তৈরি করতাম। তো মনে হচ্ছে যে সে একটা ফুল তৈরি করবে। তো আমরা কিন্তু আসলে ছোটোবেলায় কাদামাটি ব্যবহার করে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতাম আর কি, যখন ছোট ছিলাম খেলনা হিসাবে। তো আসলে এটা তারই একটা ফর্ম। তো এখন তো আর ডিজিটাল যুগ, বাচ্চারা কাদামাটি কোথায় পাবে আর কাদামাটিতে যাবে বা কোথায়, অত যাওয়ার সময়ও নেই। তো তাই তারা এই তার বিকল্প ক্লে, এটা বারবার ইউজ করা যায়। এটা যেমন ওই যে এরকম আছে, সে যেভাবে করতে চায় সেভাবেই তৈরি করতে পারবে। আবার যদি সে সবগুলো নিয়ে একদম চাপ দেয়, আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যায়, যে মানে রিইউজেবল আর কি। তো দেখেন সে একটা ফুল, সুন্দর ফুল তৈরি করতেছে। এই যে সাথে যে কয়েকটা জিনিস দিছে এগুলো দিয়ে সে ডিজাইন করতেছে আর কি। তো এই ক্লের বক্সে কিন্তু শুধু যে ফুল তৈরি করে না, কিছু কিছু ডাইস দেওয়া থাকে, সেগুলো দিয়ে বিভিন্ন ধরনের পুতুল, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা যায় আর কি। তো এই ক্লেটা এখন কিন্তু এই বাচ্চাগুলা খুব ব্যবহার করতেছে এবং বাচ্চাদের কাছে এই ক্লেটা খুব জনপ্রিয় হচ্ছে। তো দেখেন সে একটা ফুল তৈরি করে ফেলছে, অপরদিকে একটা পুতুলের মুখ তৈরি করেছে। তো ধন্যবাদ আমাদের ভিডিওটিতে থাকার জন্য। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।